বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের কেন্দ্রীয় কমিটির সম্মানিত যুগ্ম মহাসচিব আব্দুল হাই সিদ্দিকী স্যার, যিনি আমাদের কূটনৈতিক উইংয়ের সবচেয়ে বেশি নিবেদিত প্রাণ এবং সবচেয়ে বেশি দৌড়ঝাঁপ সচিবালয়ে করে থাকেন, কারণ ওনার প্রতিষ্ঠানটা হলো পল্টন, পল্টনের পাশেই হলো সচিবালয়। স্যার, আমরা আপনার কাছ থেকে একটু ক্লিয়ার কনসেপ্ট নিতে চাচ্ছি যে আপনারা অনেকটা দৌড়ঝাঁপ করে জ্যেষ্ঠ প্রভাষক এবং সহকারী অধ্যাপকের বিষয়টা সমাধান করেছেন এবং চাকরি প্রবেশ থেকেই যে দশম গ্রেড, এই বিষয়টা আমি আপনাদেরকে বারবার তাগাদা দিয়েছি, আপনারা গিয়ে করেছেন, আমিও ছিলাম। এই বিষয়ে স্যার আপনার মুখ থেকে একটু শুনতে চাই, আপনি বলবেন।
আসসালামু আলাইকুম। গত সপ্তাহে আমি সচিবালয়ে গিয়েছিলাম। সচিবালয়ে গিয়ে আমি জানতে পারলাম যে আমাদের জ্যেষ্ঠ প্রভাষক থেকে সহকারী অধ্যাপকের যে একটা পদোন্নতির যে পদের যে একটা বৈষম্য ছিল, এই বৈষম্যটা আমরা গণঅভ্যুত্থানের পরে যে সরকার আসলো, এই সরকার আসার পর আমাদের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী শিক্ষা প্রতিমন্ত্রীর সমমর্যাদাপূর্ণ ডক্টর আমিনুল স্যার আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, স্যারের কাছে আমরা গিয়েছিলাম একটা আবেদন নিয়ে এবং এই আবেদনটা আমাদের ডক্টর তারেক পারভেজ স্যার, উনি আমাদের আমরা সহকারী অধ্যাপক চাই মর্মে আমরা একটা আবেদন করি। সে আবেদনের আমাদের আহ্বায়ক ছিলেন ডক্টর তারেক পারভেজ স্যার। এই আবেদনটা যখন আমরা ডক্টর আমিনুল স্যারের কাছে দিয়েছিলাম, তখন উনি পরিচয় দিয়েছিলাম, তখন উনি ওই আবেদনের উপরে একটা সুপারিশ রেখে দিয়েছিলেন এবং সেই সুপারিশের প্রেক্ষিতেই শিক্ষা মন্ত্রণালয় জ্যেষ্ঠ প্রভাষকের পরিবর্তে সহকারী অধ্যাপক করা হবে এই মর্মে ওনারা একটা মাউশিক একটা নির্দেশনা দেয়। সহকারী অধ্যাপক করলে বাধা কোথায়? যদিও সহকারী অধ্যাপক এবং জ্যেষ্ঠ প্রভাষক উভয়েরই বেতন স্কেল 35,500। তো পূর্বে যখন সহকারী অধ্যাপক ছিল, বর্তমানে দিলে অসুবিধাটা কোথায়? তখন ওনারা শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা অর্ডার করেন মাউশিকে, আপনারা একটা প্রতিবেদন জমা দেন, কেন এনাদেরকে সহকারী অধ্যাপক করা যাবে এই মর্মে একটা প্রতিবেদন। তো ওনারা 2 পৃষ্ঠার একটা প্রতিবেদন এটা তুলে ধরেন শিক্ষা মন্ত্রণালয়ে। তখন শিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সভাপতিত্বে ওনারা একটা মিটিং করেন। সেই মিটিংয়ে জ্যেষ্ঠ প্রভাষকের পরিবর্তে সহকারী অধ্যাপক দেওয়া হবে এই মর্মে একটা রেজুলেশন পাশ হয়ে গেছে, এই বিষয়টা পাশ হয়ে গেছে। এখন শুধু এটার চূড়ান্তভাবে এমপিও নীতিমালা কারেকশনের কাজটা মাউশির কাছে আছে। মাউশি থেকে এটার একটা সংশোধনী কপি যখন শিক্ষা মন্ত্রণালয়ে চলে আসবে, তখন শিক্ষা মন্ত্রণালয় এটা প্রকাশ করবে। তখন থেকে আমরা আর জ্যেষ্ঠ প্রভাষক নয়, সহকারী অধ্যাপক পদ আমরা পুনরায় ফিরে যাব। তবে এই সহকারী অধ্যাপক পদ ফিরে পাওয়ার পিছনে আমরা অনেক দৌড়ঝাঁপ করছি, অনেক দিন সচিবদের কাছে গিয়েছি, শিক্ষা উপদেষ্টার সাথে কয়েকবার বৈঠক করেছি এবং আমাদের যিনি স্যার ছিলেন ডক্টর আমিনুল স্যার, ওনার সাথে পরামর্শক্রমে এগুলো করার পরে আমাদের সহজভাবে আমরা এটা করতে পেরেছি। এখন শিক্ষা মন্ত্রণালয় রেজুলেশন করে এটা পাশ আছে, এটি শুধু মালাটা হচ্ছে পুনঃপ্রচারের বা পুনঃপ্রকাশের অপেক্ষায় আছে, এটা হলে এটা হয়ে যাবে। এর সাথে আমরা ওই মিটিংয়েও আমরা জেনেছিলাম যে বিএড, এই যে বিএডের একটা যে বড় ধরনের একটা বৈষম্য রয়ে গেছে, একজন শিক্ষক নতুন যোগদান করার পরে সে 12,500 টাকা স্কেলে বেতন পাচ্ছে, সেই সমযোগ্যতা সম্পন্ন আরেকজন শিক্ষক সে বিএড করার সুবিধার্থে দেখা যাচ্ছে 16,000 টাকা স্কেল তার হয়ে যাচ্ছে।
500 টাকা।
এই যে একটা বড় ধরনের একটা বৈষম্য তৈরি হয়েছে, আমরা এটার বিষয়েও শিক্ষা মন্ত্রণালয়কে আমরা অবহিত করেছি। তখন ওনারা এটাও আমলে নিয়ে আসছেন এবং ওই মিটিংয়েই, যে মিটিংয়ে জ্যেষ্ঠ প্রভাষকের পরিবর্তে সহকারী অধ্যাপক করা হয়েছে, ওই মিটিংয়ে এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে যে এই কালো আইনটা যাতে রহিত করা হয় সেই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় পরবর্তী মিটিংয়ে এটার একটা পদক্ষেপ নেবেন। এটা আমি যতদূর জানি এটা হবে।
আমি যতটুকু জানতে পেরেছি গত কিছুদিন আগে সচিবালয়ে ঢুকে যে চাকরি প্রবেশ থেকে দশম গ্রেড দিবে, তারা চাকরিতে ঢুকে সরকারিদের নেয় এক বছরের মধ্যে তারা ট্রেনিংটা করে নেবে। এই বিষয়ে স্যার আপনার জানা আছে?
জি জি স্যার, এই বিষয়ে আপনি যথাযথই বলেছেন। এটাও আমি পরিষ্কারভাবে জানতে পেরেছি যে এই যে বিএড প্রোগ্রাম করার অপেক্ষায় যে সিনিয়র স্কেল পাবে, এটা ওনারা আর ই করবে না। চাকরিতে প্রবেশের পর্যায়ে ওনাদের একটা টাইম দিয়ে দিবে, এক বছরের ভিতরে ওনারা বিএড করে নিয়ে ওনারা সিনিয়র স্কেল পেয়ে যাবে। এই বিষয়টাও সঠিক, এই বিষয়টাও ওনারা এই কাজগুলো যথাযথভাবেই মানে প্রক্রিয়াধীন আছে।
আপনারাই কিন্তু আন্দোলন করে এই যে 3:2 অনুপাত ছিল কলেজে, সেই অনুপাত প্রথাটাকে আপনারা 50-50 এনেছেন।
জি জি জি
এখন সারা বাংলাদেশের শিক্ষকদের চাহিদা বা চাওয়া যে এই অনুপাত প্রথা যেন না থাকে, এই বিষয়ে আপনারা কোনো কিছু করছেন কিনা একটু যদি বলতেন।
জি। আমরা সাধারণত জ্যেষ্ঠ প্রভাষকের এই পদবিটা আমরা ই করেছিলাম যে এখানে তো কোনো আর্থিক কোনো বিষয় এখানে জড়িত নয়, তো এই কথাটা আমাদের কাছে রেখেছে। আমাদের ওখানে দাবি ছিল এবং আমরা এই বিষয়টা নিয়েও কাজ করতেছি। একজন শিক্ষক সমযোগ্যতা সম্পন্ন শিক্ষক, সে 8 বছর 50% কোটায় একজন সহকারী অধ্যাপক হয়ে যাচ্ছে, আর একজনকে সহকারী অধ্যাপক করতে গেলে সে 16 বছর লেগে যাচ্ছে, আরও 8 বছর তার জন্য অপেক্ষা করতে হচ্ছে। কিন্তু এটাও তো একটা বড় ধরনের একটা বৈষম্য। তা আমরা মন্ত্রণালয়কে জানিয়েছি যে এটাও যাতে না থাকে, চাকরির বয়স যাতে 8 বছর পূর্ণ হলে অটোমেটিক যাতে সে সহকারী অধ্যাপক পদটা পেতে পারে বা হয়, সেই বিষয়ে আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি। এবং আমরা কলেজ পর্যায়ে যেমন সরকারি কলেজের শিক্ষকদের ন্যায় সহযোগী অধ্যাপক, অধ্যাপক পদ যাতে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের কলেজগুলোতে যাতে এটা প্রদান করা হয় বা এটা যাতে আবার ফিরিয়ে নিয়ে আসা হয়, একসময় ছিল, এ বিষয়েও আমরা কাজ করতেছি।
ধন্যবাদ স্যার।